বন্ধুরে আমার, গরম পানি হলে শুরু করেন। বন্ধুরে আমার, একটু খেয়াল করেন, এই জায়গায় দেখেন আমার রাসূল জুব্বা মোবারক খুলে দিয়ে এই ব্যক্তির সম্পর্কে জুব্বা খুলতে দিল না। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজের জন্য ইমামতি করবেন। জানাজার নামাজে ইমামতি করার জন্য যখন দাঁড়ায় গেল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আর অপেক্ষা করতে পারলেন না। হযরত জিবরাইল আমিনকে ডেকে ডেকে বলে, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর কাছে ওহে নিয়ে যাও, আমার বন্ধুর কাছে চিঠি নিয়ে যাও, আমার বন্ধুকে শোনায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার আশি নম্বর আয়াতটা সঙ্গে সঙ্গে নাজিল করে দিলেন। আল্লাহ তাআলার ফেরেশতা হযরতে জিবরাইল আমিন ওহী নিয়ে চলে আসছে। ওহী নিয়ে এসে ডেকে ডেকে বলতেছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহ কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। হযরত জিবরাইল আমিন ওহী নিয়ে আসলো। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এই ধরনের লোকের জন্য ক্ষমা প্রার্থনা করবেন? আপনি এই ধরনের লোকের ক্ষমা প্রার্থনা করবেন যেই লোকটা দুনিয়াতে দুমুখ নীতি অবলম্বন করেছে। জোরে বলেন, কোন মুখী? দুই মুখী নীতি অবলম্বন করা মানুষ আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলাম। এই ব্যক্তি সম্পর্কে কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। এই ব্যক্তির বিরুদ্ধে আয়াতে কারিমা নাজিল হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি এই ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করবেন যেই ব্যক্তিটা দুনিয়ার ময়দানে চলতে গিয়া দুমুখ নীতি অবলম্বন করেছে? হুজুর, আপনার সঙ্গেও থেকেছে, কাফের মুশরিকদের সাথেও থেকেছে, আপনার সব গোপন তথ্যগুলো কাফের মুশরিকদের কাছে পাচার করে দিয়েছে। আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য ছিল ইসলামী রাষ্ট্র কায়েম করা, মানুষগুলো সবাই ইসলামী ছায়াতলে আসবে, সব মানুষগুলো আমি আল্লাহর কোরআন আর আপনি রাসূলের সুন্নাহ অনুযায়ী তাদের জীবন পরিচালনা করাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মিশন ছিল ইসলামের রাষ্ট্র কায়েম করা, সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআন প্রতিষ্ঠিত হোক, রাষ্ট্রের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক। হুজুর, এটা ছিল আপনার চিন্তা ধারণা, আর ওই ব্যক্তির চিন্তা ধারণা ছিল তার উল্টো।